বন্ধুরা, গরম তেলের মধ্যে ভাত দিয়ে যে এত সুন্দর একটি পাঁপড়ের রেসিপি তৈরি করা যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আপনাদের বাড়িতে যদি দু তিন দিনের বাসি ভাত থাকে তা দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। যাদেরকে তৈরি করে খাওয়াবেন তারা বুঝতেই পারবে না যে রেসিপিটি আপনি ভাত দিয়ে তৈরি করেছেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি বিট। এখানে আমি নিয়ে নেব একটি বিট খোসা ছাড়িয়ে, তারপর একটি গ্রেটারের সাহায্যে বিটটাকে গ্রেট করে নেব। এখানে বিটটাকে গ্রেট করে নিয়েছি। এখানে যে বিটটাকে গ্রেট করে নিলাম, এইভাবে আমি চিপে চিপে বিটের রসটাকে বের করে নেব। আর যে বিটের বাকি অংশটা আছে এটাকেও ফেলবো না, এটাকে রান্নার কাজে ব্যবহার করে ফেলবো। বিটের রসটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভাত। এখানে আমি এক বাটি বাসি ভাতই নিয়েছি। আমার যে বাসি ভাত থাকুক বা টাটকা ভাত, যে কোনো ভাত দিয়ে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। অনেক সময় হয় বাসি ভাত ফ্রিজের মধ্যে থাকে, দু তিন দিন থাকে, খেতে ভালো লাগে না, সেই ভাত দিয়েও কিন্তু রেসিপিটি করে নিতে পারেন। দেখুন এখানে যে ভাতটা নিয়েছি, এই ভাতটাকে না, ভাতটা আমার নরম রয়েছে। যদি আপনাদের শক্ত থাকে তাহলে আপনারা মিক্সার জার ইউজ করতে পারেন। তাও নরম রয়েছে বলে এইভাবে হাত দিয়েই যদি চটকাতে থাকি আমরা এক থেকে দু মিনিট, তাহলেই কিন্তু ভাতগুলো একেবারে নরম হয়ে যাবে। এইভাবে ভাতগুলোকে আমি দু মিনিট খুব ভালো করে চটকে নিচ্ছি। দেখুন এইভাবে চটকাতে চটকাতেই কিন্তু ভাতটা আমার পুরোপুরি নরম হয়ে যাচ্ছে। আর রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু এরকমভাবেই আমাদের ভাতটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ভাতটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে হাতে একটু কিন্তু তেলও লাগিয়ে নিতে পারেন। এখানে আমি ভাতটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে আমি ভাতের কিছুটা অংশ এইভাবে তুলে রাখলাম, আর যে আরেকটি ভাতের অংশ রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেব যে বিটটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা বিটটাকে। আমরা ন্যাচারালভাবে যদি কালার করতে পারি তাহলে আমরা কেমিক্যালযুক্ত কালার কেন ইউজ করব? দেখুন বিট আমি দিয়েছি, বিট দিয়েই কিন্তু কত সুন্দর লাল একটি কালার আমাদের চলে এসছে, যেটা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। এর জন্যই আমি বিটের রসটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে নর্মাল কালারও নিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো নুন। তারপর আপনারা যদি কোনো মশলা অ্যাড করতে চান তাও দিয়ে দিতে পারেন। আমি সামান্য পরিমাণ একটু জিরে দিয়ে দিলাম। নুন আর জিরে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটি চামচের সাহায্যে এইভাবে কেচে কেচে মিশ্রণটাকে একটি পাত্রের মধ্যে দেখুন তুলে নেব। কতটা পরিষ্কারও করে নিয়েছি চামচের সাহায্যে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে সাদা যেটা নর্মাল মিশ্রণ ছিল তার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর একটুখানি লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, শুকনো লঙ্কা। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার যেটা নেব, আমাদের বাড়িতে যে ধরুন এই ধরনের তেলের প্যাকেট থাকে বা যে কোনো প্যাকেট আপনারা ইউজ করতে পারেন। প্যাকেটটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। প্যাকেটটাকে এখানে আমাদের একটু কোন মতো করে ইউজ করতে হবে। আর তেলের প্যাকেট নিলে একটি সুবিধা হবে, আমাদের তেল মাখানোর কোনো প্রয়োজন নেই, কারণ ভেতরটা একেবারে মোলায়েম থাকে আর তেল তেলে থাকে, তাই মিশ্রণটা কিন্তু প্যাকেটে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। প্যাকেটের নিচের দিকটা আমি সামান্য একটু অংশ এইভাবে কেটে নিচ্ছি। প্যাকেটটা রেডি হয়ে গেছে। এবার একটি থালা নিয়ে নিচ্ছি। থালার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম কয়েক ফোঁটা। তারপর হাতের সাহায্যে তেলটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। তারপর সবার প্রথমে আমি সাদা কালারের যে ভাতের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এইভাবে প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেখুন সরু সরু করে দেব। আপনারা যদি চান আর একটু মোটা মোটা করে দিতে, তাহলে ছিদ্রটা আর একটু বড় করে কাটবেন। তা আমি এখানে সরু সরু করেই দিচ্ছি, আমি এর জন্য ছোট করেই কেটেছি। এইভাবেই সবগুলোকে পুরোটা থালায় আমি দিয়ে নেব। এইভাবে যদি তৈরি করুন আপনারা সারা বছর রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। যখন মন চাইবে তখন আপনারা ভেজে খেতে পারবেন। এটা আমাদের তৈরি করা হয়ে গেছে। আর একটি থালা আমি ঠিক একই মতো তেল মতো মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু ছিদ্রটা বড় করেছি। ছিদ্রটা বড় করে যে আমি বিটের মিশ্রণ, ভাতের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি একইভাবে লম্বা লম্বা করে পুরোটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো দিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো দিয়েছি। এবার আমি এগুলোকে রোদ্রে রেখে দেব। একদিন যদি আমরা রোদ্রে রাখি তাহলেই কিন্তু আমাদের এগুলো পুরো ঝরঝরে হয়ে শুকিয়ে যাবে। একদিন আমি রোদ্রে দিয়েছি, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। আর তেল মেখে নেওয়ার কারণে থালা থেকে কিন্তু খুব সহজে উঠেও যাচ্ছে। দেখুন দু রকমের আমাদের কিন্তু উঠে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি আপনাদের ভেজেও দেখাচ্ছি যে এগুলো কতটা সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। হাত দিয়ে তৈরি কেউ কিন্তু বুঝতেই পারবে না। গ্যাসের ওপর কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তারপর এইগুলোকে আমি এইভাবে দিয়ে দেব। দেখুন পুরো আলু ভাজা যেরকম আমরা করি না অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা মুচমুচে ঝিরিঝিরি, সেরকমই কিন্তু আলু ভাজার মতো তৈরি হয়ে যাবে। এমনকি খেতেও একেবারে মুচমুচে লাগে। আপনারা যদি চান একটু মোটা মোটা করে দিয়েও কিন্তু যে আমরা কুরকুরে খাই না, কুরকুরের মতোও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমার আলু ভাজার মতোই ভালো লাগে। আমি এইভাবেই দুটো যেটা বানিয়ে নিয়েছিলাম দুরকমই আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কেউ কিন্তু বলবে না যেটা ভাতের তৈরি, দেখে মনে হচ্ছে আলু ভাজা। দেখুন আমি হাত দিয়ে আপনাদের ভেঙেও দেখাচ্ছি, একেবারে মুচমুচে। এইভাবে ই করলে গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। তারপর না হয় আমাকে কমেন্ট করে জানিয়েন যে এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো।